বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্যাগ বোচকা নিয়ে। সকাল বললেও ভুল হবে, কারণ এখন বেজে গেছে নটা বেজে পেরিয়েই গেছে অনেকক্ষণে। কিন্তু শীতের বাজারে নটাকে এখন একটা দুটো পর্যন্ত মনে হবে যে সকালেই রয়েছে, কারণ বেলাটা একটু দেরি করেই হয়, সূর্য দেরি করে উঠলে তো বেলাটা দেরি করেই হবে। তো আমি যখন শাল জঙ্গল চিরে আমি একা যাচ্ছি, তো তখন শাল গাছগুলোর অবস্থা দেখে যা মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো তাদের ঘুম এখনও ভাঙেনি, জড়সড় হয়ে রয়েছে। চারিদিকে পরিবেশ পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে কুয়াশা, জনমানব শূন্য, গাড়ি ঘোড়ার সেই রকম আওয়াজ নেই, মানে রাস্তাতে সেরকম মানুষজনকে দেখা যাচ্ছে না। তো মনে হচ্ছে যে আমি অনেক ভোরে সেই সাড়ে চারটা পাঁচটা ভোরে যাচ্ছি, কিন্তু না, অনেক দেরি করেই যাচ্ছি। তো মনের ভিতরে খুবই একটা আনন্দ লাগছে। ক্রিসমাস সেলিব্রেশন তো করলাম, এখন নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য যাচ্ছি বাবার বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
ভাত খাওয়া হয়ে গেছে, এরপর ভাত খাওয়ার পর ফল খেতে হয়, তাই বাগানে এসেছি ফল খেতে। ঝুড়ি নিয়ে সাথে দেখি কটা পেয়ারা পাই। কিধর হে পেয়ারা, পেয়ারা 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 পেয়ারা।
ওই যে উপরে, ওরে বাবারে কত পেয়ারা, পুরো গাছ ভর্তি হয়ে রয়েছে। আমাকে তো মনে হয়েছিল যে পুরো গাছ খুঁজতে হবে, মানে কোথায় কোন পাতার আড়ালে এতটা পেয়ারা ধরেছে, মানে কল্পনাও আমি করতে পারিনি। পুরো পেয়ারার ভারে গাছটা পুরো নুয়ে গেছে, সব একেবারে ডাসা ডাসা পেয়ারা, দেখলেই জিভে জল চলে আসছে। তোমাদের এমনি ডাসা পেয়ারা ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। এই শুনেছি নাকি এটা বারুইপুরের পেয়ারা, আরে যেখানকারই পেয়ারা হোক, এখন আমাকে এটা খেতেই হবে, পারতেই হবে। তো সবগুলো দেখে মনে হচ্ছে এইটা খেলে ভালো টেস্ট লাগবে, ওইটা খেলে ভালো টেস্ট লাগবে। তো সেইগুলো চিন্তা না করে একটা আমি পেড়েই নিলাম, কারণ খুবই খেতে ইচ্ছে করছে, লোভনীয় লাগছে ডাসা ডাসা পেয়ারাগুলো, তো দেখলে হবে। তো দেখে না সময় ব্যয় করে আমি এক কামড় দিয়েই দিলাম। কে বাপি বাগান পরিচর্যায় ব্যস্ত, সমস্ত গাছগুলো এখন জল দিচ্ছে। বোন আর বাপির বাগানে খুবই শখ, তারাই যত্ন আত্তি করে। পেয়ারা খেয়ে দিব্যি তো পেটটা ভরিয়ে নিয়েছি, কিন্তু রান্নার পাট এখনও চুকে নেই। আমরা রান্নাঘর থেকে সমস্ত গ্যাস ওভেন বাইরে নিয়ে চলে এসেছি, আর এখন তৈরি হচ্ছে তেলে ছাঁকা পিঠে। আজকে একটা প্রোগ্রাম রয়েছে, তাই দুজনা কোমর বেঁধে নেমে পড়েছি। মায়ের হেল্পিং হ্যান্ড হচ্ছে আমি, আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে মা। আর এইসব পিঠে বেশি আঁচও হয় না, একটু ধিমু আঁচে করলে বেশ ভালো হয়, সিদ্ধ ভালো হয়। আর সময় সাপেক্ষ তো, আর রান্নাঘরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ধরে যাবে, তার কারণে আমরা দুটোকেই মানে গ্যাস আর গ্যাস ওভেন নিয়ে চলে এসেছি, মাটির উনুনের উপরে চাপিয়ে দিয়েছি। আর দিব্যি বসে বসে এখন দুজনে মিলে পিঠে করছি, কারণ বসে বসে খুব একটা বোরিং লাগে না। আর আজকে ক্যারেলের দল আসবে, তার জন্য এই ব্যবস্থা।
হ্যাঁ মাসি। ও শুয়ে ঘুমাচ্ছে।
চলে এসেছে, তারা বাইরে নাচ গান করছে, আর আমরা চলে এসেছি রান্নাঘরে তাদেরকে কী খাবার দাবার দেওয়া হবে তারই ব্যবস্থা করতে। একদিকে চা চাপানো হয়ে গেছে, মানে চা বসিয়ে দেওয়া হয়েছে, এইদিকে আমি কেক কাটিং করছি। গরম গরম চা এই শীতকালে বেশ ভালোই লাগবে, কারণ ঠান্ডাতে তারা নাচ গান করছে, তো তো তাদের এই সময় চাটা বেশ মাস্ট দরকারি আর বেশ ভালো লাগবে। আর কেক তো যে কোনো বার্থডেতে বলো কেক না হলে কি চলে, আর জিসাস খ্রিস্টের বার্থডে বলে কথা, তো কেক না হলে তো কিছুতেই চলবে না। আর এদিকে আমি কেক কাটিং করছি, আর আমি আর মা মিলে যে তেলে ছাঁকা পিঠেটা করেছি সেই তেলে ছাঁকা পিঠে দিয়ে ব্যাস তাদেরকে অতিথি সেবা করা হবে। তো এইটাই হচ্ছে আমাদের ক্যারেলের আজকে প্রিপারেশন, আমরা এইগুলো দিয়েই তাদেরকে খাওয়াবো।
করে মানে আমাদের ছুরি মারা পের করে জানো, আমাদের ছুরি মারা পের করে, এটা ঝাড়খণ্ড পড়ছে। করে এত দূর থেকে। এই ইলু গরম লাগছে বল।
ঘন্টা থেকে এসে সেবারে পরিপূর্ণ রাখো এবং কে বল শক্তি পায়। প্রভুকে এইভাবে এই পরিবারকে ধরে রাখো এবং এখানে উজ্জ্বল দ্বীপের মতন এই সদা সর্বদা যেন জ্বলতে থাকে। এই পরিবারে যতজন সদস্য আছে তোমার দাস দাসী বিশ্বাসী সবাইকে আশীর্বাদ যুক্ত করো এবং সদা সর্বদা এই পরিবারে যা কিছু চাওয়া পাওয়া আছে তা দিয়ে পরিপূর্ণ রাখো। এবং আমরা শুধু সহভাগিতা পেয়েছি এবং আমরা সমস্ত পরিবারে পরিবারে গিয়ে গিয়ে একটা সুসমাচার দিচ্ছি, তুমি আসলে আর সেই জন্য আমাদের জীবনে আজ বড় দিন। সমস্ত ভার তোমাকে দিলাম। এরপর যে জায়গায় যাব সেই জায়গাতেও আমরা যেন এইভাবে সহভাগিতা করতে পারি। প্রার্থনা যিশু নামে চাই।
আমার হ্যাঁ।